তোমাদেরকে ভাই দাঁড়িয়ে থাকতে বলছে কারা বলো তোমাদের ব্যাচের কতজন এখানে উপস্থিত ভাই পরিচয় দিই আমি মর্তুজা ল অ্যান্ড জাস্টিস ফিফটি টু ব্যাচ দৈনিক আমাদের সময় পত্রিকা ক্যাম্পাস তোমরা কারা ভাইয়া তোমরা কারা পরিচয় দাও তোমরা কি বিএনবি তিপ্পান্ন চারশো তিন নম্বর রুম না শেখ রাসেল হল চারশো তিন নম্বর রুম বিএনবি তিপ্পান্ন বাচ্চ আর এরা হচ্ছে চুয়ান্ন তোমরা চুয়ান্ন না আমি সাংবাদিক উত্তর দাও তোমরা তো চুয়ান্ন আপনারা যত বেশি ভয় পাবেন এদেরকে তত বেশি চার্জ করা হবে বলেন বিশ্ববিদ্যালয়ের প্রশাসন র্যাগিং এর বিষয়ে যথেষ্ট কঠোর আপনারা বলেন কি হয়েছে এখানে

আয়া বন্ধই rectangle এভাবে দাঁড় করাই এখানে তো সেরা ট্রেনিং দিতেছো তোমরা ভাইয়া লাইট বন্ধ করে রাখছিলা তো আই হ্যাভ এভিডেন্স ভিডিও আছে জি বলো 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 ভাইয়া কি

মানে বাতাস বন্ধ করে দিচ্ছেন আপনি আপনার গরমের জন্য লাইট অফ করে দিলেন এটা কেমন কথা আচ্ছা বাইরে একজন পাহারা দিতে আপনার ভাই বিএনবির একজন পাহারা দিতেছিল চারশো তিন নম্বর রুম একুশ নম্বর হল